নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একাদশী রেসিপি নিয়ে চলে এসেছি। এবার একাদশীতে এই রেসিপিটা খেলে কেমন হয় দেখুন তো, সাবু দিয়ে এত টেস্টি। তাছাড়া একাদশী ছাড়া অন্যান্য বাচ্চা থেকে বড়রাও খেতে পারবে। আমি এখানে এক প্যাকেট সাবু নিয়েছি, ওজন হিসাবে দুশো গ্রাম। আমি এই সাবুগুলি ভালো করে হালকা আঁচে হালকাভাবে ভেজে নেব। বেশি ভাজতে যাবেন না, অল্প একটু ভাজতে হবে, জাস্ট একটু গরম করা। আমার সাবুগুলি ভাজা হয়ে গেছে। এভাবে একটু গরম কড়াইতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মিক্সি জারে গুঁড়ো করে নেব। তাই ঠান্ডা করতে দিয়েছি একটি থালাতে।
বন্ধুরা, একাদশী ছাড়া সবাই খেতে পারবে এই রেসিপিটা।
ঠান্ডা করে নেব। যেহেতু এটি একটি ভাজা জাতীয়, তো এটি ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সি জারে গুঁড়ো করে নেব। এদিকে আমি দুটি বড় আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নেব। জল আর সামান্য সন্দক লবণ দিয়ে দেব। যেহেতু একাদশী, ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, একাদশী ছাড়াও সন্ধ্যার সময় এই টিফিনটা করে খাবেন, ভালো লাগবে।
পাঁচ মিনিটের জন্য।
আমার আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আমি মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি, সাবুগুলো গুঁড়ো হয়ে গেছে, একটি থালায় ঢেলে নেব।
বন্ধুরা
এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি দেখতে ভালোই লাগবে। এখানে আমি সেদ্ধ আলু হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন। পরিমাণ মতো সন্দক লবণও দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে মেখে নেব। এইদিকে আমি অল্প বাঁধাকপি কুচিয়ে রেখেছি। সন্দক লবণ দিয়ে হাত দিয়ে চটকে চটকে এটাকে মজিয়ে নেব।
বন্ধুরা
আলুগুলি আমার মাখা হয়ে গেছে। এখানে আমি অল্প জোয়ান দিয়ে দিব। ওই সাবু গুঁড়ো আর আলুগুলি ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। ভালো করে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখতে হবে। ঠান্ডা জল দেওয়া যাবে না, আপনারা ভুল করেও ঠান্ডা জল দেবেন না, এখানে গরম জল ব্যবহার করতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটি মেখে ড্র করে নেব।
বন্ধুরা এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। আমার এই রেসিপিগুলি অনেক ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা একটু ফলো করে নিন। এখানে আমি কড়াইতে গ্যাসে কড়াই বসিয়েছি, অল্প সামান্য ঘি দিয়ে কাঁচা লঙ্কাগুলি ভেজে নেব।
একাদশী তো তাই একটু ঘি ব্যবহার করছি। এখানে আমি বাঁধাকপি হাত দিয়ে চটকে রেখেছিলাম, সে অল্প একটু বাঁধাকপি সেটি কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখানে আমি সন্ধক লবণ ব্যবহার করছি, একাদশী তাই। একাদশী ছাড়াও কিন্তু খাওয়া যাবে বন্ধুরা। এখানে আমি ওই যে মেখে ড্র করেছিলাম, হাত দিয়ে গোল গোল শেপ করে নেব। তারপরে এটিকে চ্যাপটা চ্যাপটা করে নেব। ওই বাঁধাকপির মধ্যে একটু আলু মাখা দিয়ে দেব। আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলু মাখাটি অল্প সরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে নাড়াচাড়া করে দেব।
বন্ধুরা, আমি কিন্তু সাবুর রেসিপির ভেতরে যে পুরটা দেব সেটি তৈরি করছি। ওই বাঁধাকপির সাথে সেদ্ধ আলু দিলে পুরটি ভালো হবে, টেস্টি হবে। এদিকে আমি সাবুর রেসিপিগুলি হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে ওই বাঁধাকপির পুরটি অল্প অল্প করে দিয়ে মুখটি বন্ধ করে দেব। এগুলো আমার সব হয়ে গেছে। এইভাবে ভেতরে দিয়ে দিয়ে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বাও শেপ দিতে পারেন। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, দিয়ে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে থাকবে। আগে নাড়াচাড়া করতে যাবেন না, যদিও এগুলো একটু লেগেই যায়, তাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক পাশ হয়ে গেলে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। ভাজার সময় সবারই এরকমই হবে, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়। সাবু তো একটু আটকে আটকে ধরবে। একাদশী কিংবা ছোট থেকে বড়দের অন্যান্য সময়ও খাওয়ার রেসিপি
বাঁধাকপি পুর ঢোকানো সাবুর রেসিপি, সাবুর পকোড়া আমার এগুলো তৈরি হয়ে গেছে। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle.